Star জলসার জনপ্রিয় ধারাবাহিক Katha, এই ধারাবাহিকের গল্প সম্পূর্ণরূপে পাল্টে গিয়েছে। Katha এবি আলাদা হয়ে গেছে। কথাকে হারিয়ে এবি প্রায় পাগল হয়ে গেছে। অন্যদিকে দেখা যাচ্ছে গ্রামে নাচ গান করছে কথার মতন একটি মেয়ে, তার নাম বুলি। তবে বুলি অন্য কোনো মেয়ে নয়, সে কথাই। তবে Katha সেদিন সেখান থেকে কিভাবে বেঁচে ফিরল তা এখনও জানা না গেলেও আগামীতে তা জানা যাবে। তবে এবার হয়তো রিচা আর এবির জীবনে আসতে পারে, এমনটাই ধারণা। তবে খুব শীঘ্রই মুখোমুখি হতে চলেছে Katha ও এবি। আপনারা Katha আর এবিকে একসাথে দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।